এ যেন সর্ষের মধ্যেই ভূত। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে পুলিশের জালে ধরা পড়লেন কলকাতা পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর। ধৃতের নাম আব্দুল হাই, বয়স একষট্টি বছর। উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের কামারপুর এলাকার বাসিন্দা প্রাক্তন পুলিশ কর্মী আব্দুল হাই লালবাজারের পাসপোর্ট বিভাগে কর্তব্যরত ছিলেন। এক বছর আগে রিটায়ারমেন্ট করেছেন চাকরি থেকে। শুক্রবার রাতে লালবাজারের গোয়েন্দা বিভাগ এবং অশোকনগর থানার পুলিশ এসে তাকে গ্রেফতার করে নিয়ে যায়। এর আগে লালবাজারে তাকে ডাকা হয়েছিল, তিনি গিয়েছিলেন এবং তার পরবর্তীতে শুক্রবার রাতে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় তাকে। ধৃতের পরিবারের দাবি, তিনি সৎভাবে চাকরি করে এসেছেন, হয়তো তাকে ফাঁসানো হয়েছে। একই দাবি প্রতিবেশীদেরও। ধৃতকে শনিবার আলিপুর আদালতে পেশ করা হবে বলে সূত্রের খবর।
ওনারা বললেন যে আমরা কলকাতা পুলিশ আর অশোকনগর থানার পুলিশ।
কেন নিয়ে গেছে কিছু বলেছে?
না, কালকে আমি কিছু জিজ্ঞাসাও করিনি, জানতে পারিনি, তবে একটু শুনেছিলাম যে পাসপোর্ট ম্যাটার।
উনি কি করতেন?
উনি কলকাতা পুলিশ অফিসার ছিলেন।
রিটায়ার্ড হয়ে গেছে?
হ্যাঁ, রিটায়ার্ড হয়েছেন।
পাসপোর্ট ম্যাটার মানে পাসপোর্ট জালিয়াতির কেসে কোনো গ্রেপ্তার?
আমি এত কিছু শুনিনি।
রিটায়ার্ড হয়েছে কবে?
রিটায়ার্ড হয়েছে গত অক্টোবরের আগের অক্টোবরে একত্রিশ তারিখ।
কোন থানায় ছিল?
লালবাজারে ছিলেন।
লালবাজারেই ছিল। আজকে বাড়ির লোক কেউ গেছেন ওনার সাথে দেখা করতে?
না না, এখনও যাইনি, আমি যাবো আর কি, রেডি হচ্ছি।
আপনি কে হন?
আমি ওনার ওয়াইফ।
ওয়াইফ হন।
আগে একদিন এসেছিলো, কিন্তু আমরা বাড়িতে ছিলাম না, আমরা একটা আত্মীয়ের বাড়িতে গেছিলাম, এক দুই তিন জায়গায় আমরা গেছিলাম, আমরা টাইম মতো ফিরতে পারিনি। তারপরের দিনে মানে অফিসে জিজ্ঞাসা করা হলো কেন কী ব্যাপার, ওনারা মেসেজ করেছিলেন বা বলেছিলেন কথা। আমার হাজব্যান্ড পরপর দুদিন গেছেন ওখানে।
আমার পিসেমশাইকে অ্যারেস্ট করা হয়। তো কী কারণে অ্যারেস্ট করা হয়েছে এটা আমরা সঠিক এখন জানিও না। দীর্ঘদিন উনি লালবাজারে দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন, উনি সদ্য রিটায়ার হয়েছেন, সিক্সটি প্লাস ওনার এজ, উনি হজও করে এসেছেন। উনি খুবই সৎ এবং খুবই অনেস্ট একজন ব্যক্তি, এলাকার সমস্ত মানুষই জানে।
উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TVNews ten.
সুলভ সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। চব্বিশ ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।